ওই দেখো, ওই দেখো, এই মাছগুলো কিন্তু
ও থাক, এই বড়টা দেখো পাকিয়েসটা কে নাকি।
এই বড় মাছ, হ্যাঁ
মশা
বড় মাছ কিভাবে বের করবো?
আমি বের করে দিচ্ছি দাঁড়া।
হ্যাঁ না।
কোথায় যাও তোমার ভিডিও।
নমস্কার, আমি প্রিয়া, Priya sundarban cooking এ সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু বারোটা সাড়ে বারোটা বাজে, এখন নেমেছি পুকুরে মাছ ধরতে। তো পুকুর থেকে মাছ ধরবো, তারপরে রান্না বান্না হবে। আর আজকে বাপি স্কুলে যায়নি, কারণ আজকে প্রচন্ড রোদ গরম, যার কারণে ওকে যেতে দেওয়াই হয়নি। তো চলো আজকে সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকো, সাথে থাকো। আর যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর আজকে মাছ খোটার জন্য কিন্তু আমার বাপি তো রয়েছে। বাপি কিছু বলে দাও, কি হলো বলো?
আজকে বন্ধুরা আমি মার সঙ্গে মাছ ধরবো, আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, একদম স্কিপ করবো।
একদম। তো চলো দেখতে থাকো। তো আজকে কিন্তু আমাদের এসেছি ঠিক ছোট পুকুরটায়। আহ জল কিন্তু খুবই কম, কিন্তু মাছ আছে। তোমরা হয়তো ভাবছো যে মাছ আছে কিনা, মা পুকুরটা একটু ঘুরিয়ে দেখাও তো। এই যে দেখো, ওই দিক থেকে না, ওই দিক থেকে না, এদিকে জল তুলো না মা। এখানে কিন্তু একটা শোল মাছের শোল মাছ কি লাঠা মাছের বাচ্চা কিন্তু নিয়ে চড়াচ্ছে, বুঝলে তো?
হুম
যদি ওই মাছটা ধরা যায় তো কিন্তু বেশ ভালো হবে। কেমন মাছ সেখানে? হ্যাঁ
হুম, চাপতে হবে।
হ্যাঁ, দাঁড়া দাঁড়া, জালের উপরে না কিন্তু, না না না, জালের উপরে না। দাঁড়া, ওই ধারে ওই ধারে দুধ দিয়ে জাল উঁচু করবি না যেন। মা এই পুকুরটা কাটানো ছিল তো, ওই জন্য এক লেয়ার এই পর্যন্ত পাক জমেছে, তারপরে কিন্তু একদম।
হ্যাঁ শক্ত।
ওই দেখো, ওই দেখো, এই মাছগুলো কিন্তু
ও থাক, এই বড়টা দেখো পাকিয়েসটা কে নাকি।
ছোট
পাকিয়ে এসে তো লাফাবে তো,
ও লাফায় নাই তাই।
লাফাবে না?
সব জ্বালা পাইছি।
এই জাল উঁচু করিস না।
ছিড় করে চলছে।
এই তো পুঁটি মাছ, এই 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 তো বাপি, এই যে, এই না না তোমার কাছে তো বালতিতে দিয়েছি।
এটা দেখি, এই ওটা কি মা?
হুম
তোমার দেখো, এই দেখো দামের মতো, এগুলো কি মাছ
হুম, লাঠা মাছের বাচ্চা মনে হচ্ছে। এটা ধরা যাবে?
দেখো, দেখা যাচ্ছে তো? একটু ক্লিক করো ঝট করে।
কালো।
হ্যাঁ হ্যাঁ ব্যাস।
খুব বাচ্চা, ওই যে একটা ওখানে কি উঠছে।
মোটামুটি জালটা ঝেড়ে নিয়েছি, নিয়ে তো এবার এইখান দিয়ে টানা দিয়ে আর কি ওপারে যাব। বাপি ধরবে জালের এক কানা।
কাদা জল মাখিস নে, বেশি কাদা জল মাখিস নে।
এই নে, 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 ধর এটা ধর, ঠাম্মির ওদিকে চলে যাও।
এই কানা দিয়ে যাও, এই কানা দিয়ে একদম
দাঁড়া দাঁড়া দাঁড়া,
এই পর্যন্ত।
হুম, এবার হাঁট, এ পা দিয়ে, হ্যাঁ ভালোভাবে, নিচু নিচু নিচু, একদম নিচু নিচু, হ্যাঁ চলো তুমি এগো,
পাটা ভেসে যাক।
হ্যাঁ এগো এগো, এসো এসো এগো এসো, হাত নিচু করে, তুই ওই ওইখানে ওইখানে চলে যাও, হ্যাঁ এসো। ই মুটি মাছ, হ্যাঁ বাপি নিচু করে নিচু করে টানো, নিচু করে দেবো, হ্যাঁ পানা যেন না ওঠে। মুটি মাছ জালে বেঁধেছে জানো তো, ওইখানে দিয়ে এই মাছ লাফাচ্ছে দেখো, এই এই হ্যাঁ বাপি বাপি নিচু করে, বাপি নিচু করে, দাঁড়া নিচু করে,
হ্যাঁ কি মাছ আছে? এই মৌটি মাছ। তুমি তুমি এগিয়ে যাও, তুমি এগিয়ে যাও।
মাছ ধরছি
বাবা ওরে বলছে এই প্রথমবার, দাঁড়াচ্ছে জাল ছাড়বি না, জাল ধরে রাখ, জাল ধরে রাখ, এই মাছ চলে যাচ্ছে, দাঁড়া দাঁড়া,
সব লাফিয়ে চলে যাচ্ছে, সব লাফিয়ে চলে যাচ্ছে।
পাই
বাবা বাপির ওই দিকটাই, হায় হায় জাল ঠিক আছে তো,
বাবা
ও যা আছে আছে, তুমি আস্তে আস্তে তোল। হুম, পাটিয়ে তোলো, পাটিয়ে।
আয় আয়
এই ওটা নিচে দে, নিচে দাও, নিচে দাও ওটা। হ্যাঁ ওটা জলে দিয়ে দাও, জলে দিয়ে দাও, ওটাকে জলে দিয়ে দাও। হ্যাঁ পাটাও পাটাও, পাটিয়ে।
এপি মাছ পড়েছে তো পাকের মধ্যে, ই বাবা কি একটা মাছ পড়েছে, ওই দেখ কি দেখ দেখ দেখ, উমা জাপানি পুঁটি পড়েছে না, জাপানি পুঁটি বাপি দেখ দেখ, হ্যাঁ হ্যাঁ, আর বড় বড় সাইজের পুঁটি মাছও পড়েছে দেখো।
হ্যাঁ হ্যাঁ পরে। ওমা এটা জাপানি পুঁটি। হ্যাঁ অনেক বড় তো।
উমা এটা তো জাপানি পুঁটি না, আমি ভাবলাম জাপানি পুঁটি, এটা তো দেখতে পাচ্ছি বাটা মাছ, বাটা মাছ।
ওমা ওমা কি এটা?
আর দেখ ছোট ছোট পুঁটি মাছ, বড় বড় পুঁটি মাছ আর মৌটি মাছ কিন্তু পাকের মধ্যে কিন্তু ভর্তি হয়ে গেছে।
ও অনেক তো। বড় মাছটা আমি খাবো মা।
আরে হ্যাঁ হ্যাঁ, বড় মাছটাই তো তুই খাস সবসময়, তো বড় মাছের মাথা দেখেই তো তোকে দেওয়া হয়।
বড়
আরে মাছ ধরবো কি, কুচো কুচো পানা, এর মধ্যে এই পানা পরিষ্কার করতে করতে না জান বেরিয়ে যাচ্ছে, তার মাছ ধরবো কি করে।
হ্যাঁ এই পানা, এই পানাগুলো অনেক অনেক।
আর এই পানাগুলো গাগুলো কিটকিট করে চুলকাত। মাছ ফুটবে এখানে এসে।
হুম চলে এসো, চলে এসো, চলে এসো। হ্যাঁ ওই যে আমাদের মাছ খোঁটা লোক, জাল টেনে দেওয়াও লোক আসছে, ওই বালতি নিয়ে মাছ খুঁড়বে, খুব দ্রুতগামী।
না না মাছ খোটো, মাছ খোটো, তুমি এবার সামনে সামনে, হ্যাঁ
এই যে, এই যে, এই যে।
এই বড় মাছ। হ্যাঁ বড় মাছ কিভাবে বের করবো?
আমি বের করে দিচ্ছি, দাঁড়া। সরো দেখি, সরো সরো। হুম, বড় মাছটা এই যে,
বলে বাবা যাও।
একটু দেখাও ক্যামেরায়।
এই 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 এ বাবা,
আস্তে আস্তে।
পালাচ্ছে।
হ্যাঁ, স্লিকে উল্টে ওই জলে ওই বলে পালাচ্ছে।
হুম,
ও গা চুলকাচ্ছে মা,
আমাদের দিকে তো ওই স্লিক বলে।
ও পানার জন্যে গাছ গেছে,
আমাদের তোরা চুলকাচ্ছে? আমার মুখে কি হয়ে গেছে?
মুখ টুকগুলো
দাঁড়া দাঁড়া দাঁড়া, ও মশা।
পানা
আর মাছ ধরবে না?
হ্যাঁ ধরবো, আমি দেখছি এখানে আর মাছ আছে কি, ছোট মাছ। এই তো একটা, এই একটা মানে বলছি একটা নয়, বেশ অনেকটা হয়েছে। এই জালের মধ্যে এখনো কটা বেঁধে আছে বাপি। চল চল চল, তুই ওইখানে যা, আমি জাল ধরিয়ে দিচ্ছি। চল দেখি আর একবার টানা দেবো।
কাঠি, ওইসব কাঠি টাঠিগুলো সব খুলে দে, বাইর করে দে।
চল।
ওই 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 কাঠি কুটি বেঁধে আছে, বেঁধে আছে, প্রচুর বেঁধে আছে। তো জাল খেলা, জাল খেলাবে না।
ইয়ে পড়ে যাচ্ছে।
ও পাপা আগে হাঁটতে পারে না, তাই
চলো, হ্যাঁ ওদিকে না, ওদিকে না।
সর্বনাশ করেছে। এ এই কোলের থেকে ঘা দিয়ে, এই কোলের থেকে ঘা দিয়ে নাও।
এগিয়ে এসো, তুমি এগিয়ে এসো, তুমি এগিয়ে এসো। চলে হাত নিচু, আর এরকম ঘা দাও এক হাত।
প্রথমে ভেবেছিলাম এই ডোবার মধ্যে মাছ নেই মাছ নেই বলতে বলতে দেখো প্রচুর মাছ কিন্তু পাচ্ছে। আর এখানে মাছও লাফাচ্ছে হাতের মধ্যে, মৌটি মাছ পুঁটি মাছ কিন্তু প্রচুর লাফাচ্ছে। আর এই পুকুরটায় যখন জল ছিল বাবা তখন অনেক মৌটি মাছ আর পুঁটি মাছ বর্ষাকালে কিন্তু ছেড়েছিল। যদিও এই পুকুরটায় প্রচুর পরিমাণে রূপচাঁদ মাছ ছাড়া ছিল, রূপচাঁদ মাছে খেয়েছে, আর জল কমে যাওয়ার সাথে সাথে রূপচাঁদ মাছগুলো তুলে আবার অন্য পুকুরে দেওয়া হয়েছে।
পাতা
এবারে মৌটি মাছ পড়েছে।
আস্তে আস্তে আস্তে।
আয় বাপি, আয় আয় আয়।
আরে পালা বলে তো।
বাপি
এই নুনু নুনু নুনু, বালতি নিয়ে এসো, নুনু বালতি নিয়ে এসো।
ওই ধার দিকে বালতিটা নিয়ে আয়। বাবারে জাল চাকিয়ে তুলতে পারছি না।
ঝাটকে নাও, ঝাটকে নাও, এরকম ঝাটকা দিয়ে নাও।
দাঁড়াও, তুললো এরকম উপরে করছে। উফ, দাঁড়া বাবা।
কষ্ট, মাজা কোমর ভেঙে যাবে, যা নোংরা।
হ্যাঁ
হ্যাঁ, জাল ঝেড়ে নাও,
মাছ তো দূরের কথা। বালতিটা নিয়ে এসো ওপর দিয়ে। কাছে
ঝাড়া দিয়ে নিতে পারতে,
হ্যাঁ
জলে ঝেড়ে নিতে পারতে একটুখানি জল পাঁক, বুঝতে পারবে না মাছ।
পাচ্ছি।